Hello everyone, welcome to Happyhours. সবাই কেমন আছো? না, আমরা খুব একটা ভালো নেই, এখন প্রত্যেকেরই বাড়িতে খুবই শরীরটা খারাপ।
আমি জ্বরে ভুগে উঠলাম, শরীর খারাপে, আর মেয়েটা কালকে থেকে শুরু হয়েছে, ওরও লু লেগেছে, মুখ চোখ দেখি বোঝা যাচ্ছে যে কী অবস্থা। তাই ওকে এখন খাওয়াচ্ছে এই যে চিনি মুড়ি জল। হুম, চিনি মুড়ি জল খাচ্ছে ভাবি এখন। আমার ভালো মেয়ে, মা যা দেয় ও তা খেয়ে নেয় একটুখানি।
দাও দাও দাও
আমার ভালো মেয়েটা গরমে কিছুই খাচ্ছে না প্রায়। ও ভালো লাগছে না গরমে কিছু খেতে?
না
ঠিক আছে, কালকে দিনটা স্কুল অফ থাকবে, কালকে দিনটা মা স্কুলে নিয়ে যাবে না, ঠিক আছে?
না যাবো
না, কালকে দিনটা তুমি বাড়ি থেকে রেস্ট করবে, তোমার শরীরটা খারাপ, ঠিক আছে?
পরশু দিন।
হ্যাঁ, পরশু দিন যাব, ঠিক আছে? প্রমিস?
না, আমাদের দাও।
তোমাকে দেবো। বেরোলো একটু, ও একটু রাহির জন্য ডাব আনতে গেল, একটু ডাব আর আমের আচার করা হবে, তাই একটু কেজিখানেক আমও আনতে গেল। এই যে দুজনে মিলিয়ে এখন খেতে বসেছি মা বেটুতে। মা বেটুতে ছোট্ট মেয়েটা, আমার ছোট্ট মেয়েটা কই? এইটা, এইটা আমার ছোট্ট মেয়ে,
এটা
গ্রিন কোকোনাট।
কি?
কি বলে ভাবি এটাকে? ডাব বলে। কি বলে? গ্রিন কোকোনাট আর ডাব। ভাবি খাবে এটা? এই ওয়াটারটা খাবে? ঠান্ডা ঠান্ডা হয় জলটা, স্ট্র দিয়ে।
হ্যাঁ, না না,
তুমি এটা খেয়ে এলে তো পারতে, খেয়ে এসছো?
অনেক স্কুলগুলোতেই ছুটি পড়ে গেছে, তবে রাহির স্কুলে এখনও ছুটি পড়েনি। এখনও দুটো সপ্তাহ মতো স্কুল হবে, তারপরে স্কুলটা ছুটি পড়বে। যা রৌদ্র গরম, আর এই মুহূর্তে দোনামোনাতেই ভুগছি আর কি, পাঠাবো কি পাঠাবো না। একটা হচ্ছে প্রথম প্রথম স্কুল শুরু হলো, এখনই অ্যাবসেন্ট করাতে একদমই ইচ্ছা করছে না। তবে এই যা বাইরের ওয়েদার, তাতে লু লাগছে, শরীরটাও খারাপ করছে, কী যে করি বুঝতে পারছি না। ডাবের জলটা আজকে খাক, কালকের দিনটা ছুটি রয়েছে, এই দুদিন রিকভার করে যাই, তাহলে আবার ওকে স্কুল পাঠাবো পরশু দিনকে। আর এই যে আম নিয়ে আসা হয়েছে, আমের আচার হবে। এদিকে শরীরটা খারাপ বলে যা মন তাই করছে, দুষ্টুমি একদম চূড়ান্ত। এটা ওর ভীষণ প্রিয় একটা জিনিস করা, যেটা হচ্ছে যে কোনো পেন্সিলও শার্প করে বসে বসে। কী আর করা, বিজি রাখতে ওইটুকুই মেনে নেওয়া।
ঢ্যাঁড়সের ঝাল রান্না কমপ্লিট। মা করেছে, মা ঢ্যাঁড়সের ঝালটা।
ঝাল ঝাল করে ঢ্যাঁড়সের ঝাল হয়েছে। আর
সমস্ত রান্না কমপ্লিট, যাবো এবার স্নানে। স্নানে যাওয়ার আগে ভাবলাম একটুখানি অয়েল ম্যাসাজ করি, ও বাবা এসে দেখি একটুও নেই, পুরোটাই শেষ। অগত্যা কী করি, মায়েদের জন্য যেটা রাখা থাকে, মা যেটা ইউজ করে শালিমারের, এটাই কি ইউজ করলাম, কারণ চুলটা বড্ড বেশি ড্রাই লাগছে, একটু তেল দিতেই হবে। চিকেন রান্না আমার এদিকে চলছিল, ভাবলাম অয়েল ম্যাসাজ করে রাখবো, ওখানে চিকেনটাও কমপ্লিট করে ফেলবো, দিয়ে রান্না স্নানে যাব। মায়েদের হচ্ছে একদম লাইট করে ডিমের ঝোল, আমাদেরও একদম প্রেশার কুকারে চিকেন হচ্ছে। আজকে রাহি পাপার কাছে খাচ্ছে, শরীরটা খারাপ, তাই তার আজকে আবদার সে পাপার কাছে খাবে। চলছে এখন যুদ্ধ, খানিক দেড় ঘন্টা মতো আজকে লাগবে মনে হচ্ছে সময়, দেখা যাক। লাঞ্চে বসেছি, ভাত, একটু স্যালাড, ঢেঁড়সের ঝাল, চিকেন, ব্যাস একদম রবিবারের সাধারণ খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের।
হ্যাঁ গরম গরম।
গরম। হ্যাঁ, এ মালপোয়া খাম।
অনেক দিন পর আজ মালপোয়া খেতে ইচ্ছে করছে, তাই রনকে বলতে ও নিয়ে এলো। এখন সবাই মিলে বসেছি মালপোয়া খা খেতে আর কি।
অর্ণব বললো ঘরে অনেকক্ষণ ধরে আছো আর এরকম জ্বর গায়েই আছো, তাহলে এইখানটা একটুখানি হাঁটা। ও আসছে, এইখানটা একটুখানি বাইরেটা একটু হাঁটবো, ভালো লাগছে না সত্যি। রবিবারটা কেমনভাবে বিচ্ছিরিভাবে কেটে গেল। ফোনটা ধরে কথা বলতেও যেন কষ্ট হচ্ছে একটা। আমার খাবার দিয়ে গেল মুড়ি একটু, এই যে আলু গোলমরিচ।
মাতা
আজকে আর ওঠার ক্ষমতা নেই, তাই এখানে বসে বসেই। তুমি কি করবে?
মাটি তাই দেব।
এই যে কী কঠিন পরিস্থিতি, নিজের সাথে সাথে বাচ্চার শরীরটাও খারাপ। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আমার সানডেটা তো এরকমভাবেই কেটে গেল, তোমাদের কীরকম কাটলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, তখন সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো আর Happyhours দেখতে থেকো। Bye bye everyone.